আসসালামু আলাইকুম, তাজরিন ডেলি ব্লগে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজ আবারও নতুন আরেকটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। সকাল সকাল যে নাস্তা বানালাম আজকে, পরোটা, ডিম পোস্ট আর হচ্ছে মাংস, এইটা দিয়ে নাস্তা করে নিলাম। পরে হাজব্যান্ড চলে গেলো, আমি একটু রেস্ট নিয়ে সংসারে কাজ শুরু করে দিলাম। ফার্স্টে বিছনা টিছনা গুছিয়ে একদম ফিটফাট, দেখলেন তো কেমন অবস্থা ছিল, সব কিছু একদম ফিটফাট করে নিলাম। পরে আমার হেল্পিং হ্যান্ড চলে গেল কাজ টাজ করে, ও আমি কাজ করলাম, উনিও কাজ করলো। এবার দুপুরের রান্না শুরু করে দিলাম। ফার্স্টে ভাত রান্না করব, সেজন্য চাউল নিচ্ছি, 2 পট চাউল নিব। চাল ভাতটা তুলে দিয়ে, ভাতটা রান্না তুলে দিয়ে আমি তারপর গোসল করে নিই। গোসল করে তারপরে রান্না করি। তাও না হলে ওইদিকে যদি বেলা হয়ে যায় অনেক, একটার বেশি বেজে গেলে তারপরে আর গোসল করতে মন চায় না, শীতকালের বেলা তো, এই কারণে। এখন ওই যে চাল নিয়ে নিলাম, ঢাকনাটা একটু ময়লা হয়ে গেছে, কালকে এটা পরিষ্কার করে ফেলবো। এখন চাল নিয়ে এই যে ভালোভাবে ধুয়ে নিব, 3-4 বার করে চালটা ভালোভাবে ধুয়ে নিচ্ছি। চালটা ধুয়ে নিচ্ছি ভালোভাবে পরিষ্কার করে। একদম পরিষ্কার চাল, শুধু একটু ভালোভাবে ধুয়ে দিলে বা চালের কষটা চলে যায়, এই আর কি। এই যে আমার একটি স্ট্যান্ড কিনে নিতে হবে, এখানে এক হাত দিয়ে কাজ করতে খুবই কষ্ট হয়। দুই একের মধ্যে স্ট্যান্ডটা কিনে নিব ইনশাল্লাহ। এই যে চালটা ধোয়া হয়ে গেল, এখন ভাতটা তুলে দিয়ে গোসল করে এবার এই যে রান্না শুরু করে দিলাম। দুপুরে ইলিশ মাছ রান্না করছি আজকে। ইলিশ মাছটা এগে ভেজে নিব, যেন লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। ফার্স্টে লবণ দিয়ে এখন হলুদ দিব। যে এক হাত দিয়ে করি তো এই জন্য একটু এদিক ওদিক চলে যায়, সবাই ভালোভাবে দেখবেন। যে এখন ভালোভাবে হলুদ লবণ লাগিয়ে নিচ্ছি। আজকে আবার আমার হলুদ শেষ হয়ে গিয়েছিল, সেজন্য অল্প অল্প দেওয়া লাগলো মাছে। ঠিকঠাক হয়ে গিয়েছিল পরবর্তীতে, কিন্তু একটু আরেকটু দিলে ভালো হতো। কিন্তু হলুদ পরে আমার হাজব্যান্ড যে হলুদ কিনে নিয়ে আসছিল। এই যে লবণ হলুদ দিয়ে ভালোভাবে লাগিয়ে নিচ্ছি।
লবণ হলুদ ভালোভাবে মাখিয়ে নিচ্ছি ইলিশ মাছে। 3 পিস লাগবে, বেশি তো লাগবে না, আমার হাজবেন্ড বেশি মাছ খায় না তো, এই কারণে 3 পিসই দিয়ে 1 পিস ভাজি রাখবো আর 2 পিস দিয়ে হচ্ছে ফুলকপি রান্না করব। আজকে আবার লাল শাক আনছিলাম, একটু শীতকালে শাক খাইতে খুবই ভালো লাগে। একদিন পালং শাক খাই, একদিন লাল শাক খাই, খুবই ভালো লাগে খেতে। আজকে লাল শাকটা এত ভালো লেগেছিলো, আমি না পেরে লাস্টে খাওয়ার টাইমেও একটু ভিডিও করছি, দেখতে পাবেন একটু পর। এখন শাকগুলো ভালোভাবে আমার হেল্পিং হ্যান্ড কেটে দিয়ে ভালোভাবে বেছে ধুয়ে দিয়ে গিয়েছে, তারপরেও না ধুলে নয়। এখন শাকটা ভালোভাবে ধুয়ে নিয়েছি, উনিও 2-3 বার ধুয়ে দিয়ে গিয়েছে, তারপরও নিজের কাছে কেমন যেন লাগে। ওই যে একটা পাতাও পাইলাম নিজে ধুতে যেয়ে, সেজন্য আরও 2-3 বার ভালোভাবে ধুয়ে নিচ্ছি। ধুয়ে যে লাল শাকটা রান্না করে নিলাম। ফার্স্টে তেল এই পালং শাকটা আগে ইন করে নিয়েছি, পানি দিয়ে, হালকা পানি দিয়ে লাল শাকটা আগে ভাপিয়ে নিয়েছি, নিয়ে তারপরে আছে বাগার দিয়েছি। এরপরে যে এই ছিল আজকের রান্না, দেখিয়ে দিলাম ফুলকপিতে ইলিশ মাছ আর ইলিশ মাছ ভাজি, পটল ভাজি। এই যে আজকে আপনাদেরকে দেখালাম, অনেক দিন পরে এরকম লাল শাক খেলাম। ভাতটা পুরো লাল হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন, একদম পুরো লাল। এরপর রেস্ট করে দুপুরের খাওয়া দাওয়া করে রেস্ট করে এখন এই যে দোকানের দিকে গিয়েছিলাম, আশপাশটা আমাদের দোকানের আশপাশটা আপনাদেরকে দেখালাম। এই যে আমাদের দোকান, এই পাশেরটা আছে ইলেকট্রনিক্সের দোকান, আর এর পাশেরটা আমাদের দোকান। এই যে gold plated jewellery, Raisa and Razia. Raisa and Razia হচ্ছে আমার ননদের দুইটা মেয়ে, বড় মেয়ের নাম রাইসা আর ছোট মেয়ের নাম রাজিয়া, ওদের নামে এই দোকানটা। এই যে পাশেই আবার বনলতা মিষ্টির দোকান এবং বেকারি। পরে এখান থেকে যাচ্ছিলাম একটু চা খেতে, চা খেতে মন চাইলো, মাঝে মাঝে একটু চা খাইতে ভালোই লাগে, শীতের টাইমে তো বেশি, কারণ গরম লাগে একটু চা খাইলে, এই জন্য। কিন্তু আমি বেশি খাইতে পারি না, আমার মাথার প্রবলেম, মানে মাইগ্রেনের প্রবলেম যাদের আছে তারা তো চা কফি বেশি খাইতে পারে না, আমারও খুবই প্রবলেম হয়। এখন এই যে যাচ্ছি চা খাইতে, যে আশপাশটা আপনাদের দেখাচ্ছিলাম। এখানে ফার্স্টে ও একটু মসজিদে গিয়েছিল নামাজ পড়তে, তারপরে এই যে চার দোকানে চলে আসলাম। মামার চাটা সুন্দর বানায়, আরেকদিন আরেক চার দোকানে নিয়ে যাব আপনাদের, সেখানে সব ধরনের চা বিক্রি হয়, তেঁতুল চা থেকে শুরু করে জলপাই চা, মালাই চা, সমস্ত চা আপনাদেরকে একদিন দেখাবো ওইখানে যে। এখন এই যে আমাদের জন্য চা বানাচ্ছে, দুধ চা খেয়েছিলাম।
আমার হাজব্যান্ড বলতেছে চিনি একদম না দিতে, দুধ চাই বলেন তো চিনি না দিলে চলে, সেজন্য আমি চিনি দিলাম। এই জন্য তার খুবই ইয়ে, তুমি মোটা, তুমি চিনি খাওয়ায় এরকম হইছো, কত কথা আমাকে শোনালো। পরে বললাম যাও আমি চা খাবো না, রাগ করে। পরে বাড়িয়ে দিতে বললো। এই যে আমার চায়ে আরেক চামচ একটু চিনি দিলাম। যে চিনি দিয়েছে আমি ওকে টেস্ট করিয়েছি যে দেখো এটা কি অনেক চিনি, বলেন না ঠিক আছে। এই যে এখন এই যে চা খাচ্ছি দুইজনে। এই যে বলতেছিল যে 5 চিনি চিনি খায়, 5 চামচ চিনি খায়। আমি বলে 5 চামচ না 10 চামচ খাই, সমস্যা আছে? এটা বলে আর কি করতেছিলাম আর কি। এই যে ওর চায় কোনো চিনি নাই, দুধ চাই বলেন তো চিনি না হলে চলে? সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। যে এখন চা খাচ্ছি দাঁড়িয়ে দাঁড়িয়ে পাশে। পরে যে চা খেয়ে এখন দোকানের দিকে আবার চলে যাব। এই ফলটা একদিন কিনে ট্রাই করব। এখন ইউটিউবে প্রায় দেখি, টিকটকে ইউটিউবে এই ফলটা খাইতে, এখন একদিন করে ট্রাই করব। আবার এই যে দোকানের দিকে চলে যাচ্ছি চা খেয়ে। এখন এই দোকানে যেয়ে আবার একটু বসে তারপর বাসার দিকে চলে যাব। যে রাস্তা পাশ হয়ে এখন দোকানের উদ্দেশ্যে যাচ্ছি। কারো যদি গোল্ড প্লেটের জুয়েলারি থাকে তাহলে এই যে আমাদের নাম্বার আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, যে কোনো ডিজাইনে আমরা কাস্টমাইজ করে দিতে পারবো। পরে এখান থেকে যে বাসায় যেয়ে রাতের ওই যে খাবার, ওই খাবারই খেয়েছি। খেয়ে এখন হচ্ছে খাবার পরে ডিম সিদ্ধ দিলাম দুইটা, দুইজনের জন্য। মাঝে মাঝে একটু ডিম সিদ্ধ খেলে ভালোই হয়। আমি প্রতিদিন রাত্রে খাবার পরে আমার হাজব্যান্ডও আমিও দুইজনে একটু ডিম সিদ্ধ খাই। এতে ভিটামিনও যেমন আছে তেমন আমার একটু ব্লাডের প্রবলেম আছে, তো ব্লাড প্রায় প্রায় আমার অসুস্থতার মূল কারণ আছে ব্লাড। ব্লাড অনেক সময় কমে যায়, তখন প্রবলেমটা হয়। এই যে এখন ডিমটা যে ছিলে নিয়েছি, দুইজনে এখন খাবো। পরবর্তীতেও বললো আবার দুধ খাবে, গরুর দুধ আমাদের বাসা থেকে নিয়ে আসা, একদম পুরা নির্ভেজাল আর কি, বাসার খাঁটি দুধ। এখন এই যে দুধ জ্বালায় নিচ্ছি। এই ছিল আজকের ব্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তাজরিন ডেলি ব্লগের সাথে থাকবেন, সব সময় আমাদের পাশে থাকবেন। ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।